গ্রাম বাংলার খুব ঐতিহ্যবাহী আর খুব মজার একটা রেসিপি হচ্ছে ছাতু। এটা আপনারা কে কে খেয়েছেন জানাবেন তো। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আজকে আমার চ্যানেলে থাকছে ছাতুর রেসিপি। ছাতুটা খেতে অনেক মজা হয়, বিভিন্নভাবে খাওয়া যায়। যাই হোক, আর সেটা অন্যদিন দেখাবো, আজকে ছাতু তৈরি করাটা দেখাই। ছাতু বিভিন্নভাবে বিভিন্ন কিছু দিয়ে তৈরি করে, তবে আজকে আমি ছোলা, তার সাথে ভুট্টা আর চাল দিয়ে আমি ছাতুটা বানাবো। ছাতু বানানোর ক্ষেত্রে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা ঝামেলা হয় সেটা হচ্ছে বালি। বালি ম্যানেজ করা খুব ঝামেলা হয়ে যায় শহরে জীবনে। আমি আজকে বালুর পরিবর্তে লবণ নিয়েছি। এটা আমি প্রায় হাফ কেজি মতো লবণ একটা পুরনো কড়াইতে দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এ ধরনের কাজগুলো একটু পুরনো কড়াইতে করাই ভালো। আচ্ছা, এখন খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এখন আমি এখানে ছোলা ভেজে নেব, তারপরে চাল ভেজে নেব, তারপরে ভুট্টা ভেজে নেব। আমি এক কেজি পরিমাণ ছোলা নিয়েছি, দুশো গ্রাম নিয়েছি ভুট্টা আর নিয়েছি দুশো গ্রাম চাল। এদিকে আমি চেলে নেওয়ার জন্য এরকম একটা স্ট্রেনার নিয়েছি আর নিচে একটা বোল নিয়েছি। আচ্ছা, এবার কাজটা আমি আপনাদের করছি আর দেখাচ্ছি, দেখেন। তবে একটা ব্যাপার মনে রাখবেন, চা মানে যে লবণটা দিয়েছি সেটা খুব ভালোভাবে গরম হতে হবে। এই লবণটা আমাদের বালির কাজ করছে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমি যেহেতু লবণ দিয়ে ভাজছি সেক্ষেত্রে লবণ লাগতো লাগবে কি না এরকম একটা টেনশন থাকে। এটার আসলে কোনো ব্যাপারই নেই, আপনি লবণ দিয়ে ভাজলেও এটাতে কিন্তু কোনো লবণই লেগে থাকে না, তাই লবণাক্ত হওয়ার কোনো চান্সই নেই। তারপরে দেখেন ভালোভাবে স্ট্রেন করে নিয়েছি এবং এক্সট্রা যে লবণটা ছিল সেই লবণটা আমি ঝেড়ে ফেললাম আর ওই লবণটা আবারও কড়াইতে দিয়ে দিলাম। প্রত্যেকবার খুব ভালোভাবে লবণটাকে গরম করে নিতে হবে, ঠিক যেভাবে বালি গরম করে ভাজা হয় ঠিক সেই রকমভাবে। এইবার আমি এখানে একে একে ভুট্টা ভেজে নেব, তারপর ছোলা ভেজে নেব। আচ্ছা, ভুট্টা ভেজে ভাজার আগে একটা কথা বলে রাখি, ভুট্টা ভাজতে গেলে আমি যেটা খেয়াল করলাম এটা কিন্তু বেশ ফুটে ওঠে, চারপাশে ছড়িয়ে যায়, যে কারণে এটা একটু সাবধানে করবেন। এটার সাথে আপনাকে ভুট্টা মেশাতে হবে এরকমও কিন্তু কোনো ব্যাপার নেই। ভুট্টাটা অপশনাল, চাইলে আপনার এখানে যব মেশাতে পারেন, গম মেশাতে পারেন, যে কোনো কিছু দিয়েই কিন্তু ভালো হয়। আবার শুধু শুধু ছোলার ছাতুও হয়, সেটাও অনেক মজা হয় খেতে। আপনারা প্রথমে শুধু ছোলা দিয়েই বানিয়ে দেখতে পারেন, শুধু ছোলার ছাতু কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্টি হয় খেতে। প্রত্যেকবারই আমি খুব ভালোভাবে লবণটাকে গরম করে নিচ্ছি। আর দেখেন কত সুন্দরভাবে ছোলাগুলো ভাজা হয়েছে, এই যে ফেটেও গিয়েছে দেখেন, এর মানে এটা পারফেক্ট হয়েছে। আমি আবারও এটাকে চেলে নিচ্ছি। মোটামুটি সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ছোলা, তারপরে ভুট্টা, তারপরে চাল সব কিছুই ভেজে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যব মেশাতে পারেন, গম মেশাতে পারেন, আবার শুধু এরকম ছোলা দিয়েও করতে পারবেন।
এদিকে আমি ভাজাভাজি করে নিচ্ছি, অন্যদিকে আমার শাশুড়ি মা এই যে দেখছেন চালনি দিয়ে আবারও ভালোভাবে চেলে নিচ্ছে, যাতে যদি কোনো লবণের গুঁড়া থাকে সেটা যেন এক্সট্রা সেটা এভাবে ঝরে যায়। আর এই ভুট্টাগুলোকে একটু কুলার সাথে ভালোভাবে একটু ঘষে নিচ্ছে, এতে করে এটা বেশ একটা স্মুথ হবে। আচ্ছা, ঝেড়ে নেওয়া হয়ে গেছে। আসলে ভাজাভাজির কাজগুলো আমি করছিলাম আর ঝাড়াঝাড়ির কাজগুলো আমার শাশুড়ি মা করে দিচ্ছিল। এখন দেখেন এই যে আমরা ছোলাটা ভেজে নিয়েছি, এই ছোলাটা প্রথমে আমি এরকম শিলপাটাতে দিয়েছি, এরপর খুবই হালকা হাতে দেখেন প্রেস করা যাবে না, প্রেস করলে গুঁড়া হয়ে যাবে। খুব হালকা হাতে এরকম হালকা করে একটু ঘষে নিলেই দেখবেন যে এই যে উপরের ছোলার যে খোসাটা থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। ঠিক এভাবেই সবগুলো আমি এভাবে ঘষে নিচ্ছি। এই কাজটা খুব হালকা হাতে করতে হবে, খুব বেশি প্রেস করলে দেখবেন গুঁড়া গুঁড়া হয়ে যায়। এই দেখেন খোসাটা আলাদা হয়ে গিয়েছে। তবে এখন কিন্তু ওই যে খোসা ছাড়ানো আস্ত ছোলাটাও পাওয়া যায়, আপনারা চাইলে ওটা দিয়েও ট্রাই করতে পারেন। এক্ষেত্রে এই খোসা তোলার ঝামেলাটা আপনাদের করতে হবে না। এখন খুব ভালোভাবে আবার ঝাড়াঝাড়ি করে নেওয়া হচ্ছে। এই দেখেন আমার সব কিছু ভেজে নেওয়ার ফাইনাল লুক। এটা হচ্ছে ছোলা, ওটা হচ্ছে চাল ভাজা, আর এটা হচ্ছে ভুট্টা। এখন সব কিছু গ্রাইন্ডারে গুঁড়া করে নিতে হবে। আমি প্রথমে ছোলাটাকে গুঁড়া করে নিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমি গুঁড়া করার সময় মানে গুঁড়া করার পরে আমি কিন্তু এটাকে একটা স্টিলের চালনি দিয়ে চেলেছি। আপনারাও চেষ্টা করবেন স্টিলের চালনি দিয়ে চালতে, আটা চালনি যে থাকে সেটাতে চালবেন না, এতে করে খুব বেশি মিহি হয়ে যায় এবং যেটা খেতে আমার কাছে আটা আটা লাগে, খুব একটা ভালো লাগে না। এরকম স্টিলের চালনি দিয়ে চাললে দেখবেন যে ওইটা আসলে ছাতুর মতো একটা টেক্সচার আসে, যেটা ঢেকিতে কুটলে পরে বা ঢেকিতে যে ভাঙে সেক্ষেত্রে এইরকম একটা টেক্সচার আসে। এই দেখেন এইটা হচ্ছে ছোলার ছাতু। তবে আমি এখানে ওই যে বললাম আরও দুটো জিনিস মেশাচ্ছি, চাল আর এক্সট্রা হচ্ছে ভুট্টা। তো আপনারা চাইলে কিন্তু শুধু ছোলার ছাতুও বানাতে পারেন, ছোলার ছাতুও খেতে অনেক মজা হয়। ছোলাটা চালনি দিয়ে চেলে নেওয়ার পরে এক্সট্রা যেটা ছিল সেটা আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ভুট্টা। এখন এটাও গ্রাইন্ড করে নিচ্ছি। এই সব কিছু একে একে গ্রাইন্ড করে তারপরে আমি এই স্টিলের চালনিটা দিয়ে চেলে নিচ্ছি। একদম লাস্টলি সব কিছু ভেঙে নেওয়ার পরে এবং চেলে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটা থাকে সেটা চাইলে আপনারা ফেলে দিতে পারেন, আবার চাইলে এটার সাথে মিশিয়েও দিতে পারেন। আমি জেনারেলি এটার সাথে মিশিয়েই দিই, এক্ষেত্রে একটু দানা দানা থাকে যেটা মুখে পড়লে আমার কাছে ভালো লাগে। এই যে আমি এই অংশটার কথা বলছিলাম, এটা চাইলে আপনারা ফেলেও দিতে পারবেন, আবার চাইলে এটাতে একসাথে সব কিছু মিক্স করে নিতে পারবেন। দেখেন কোনো রকম বালু লাগলো না, কোনো রকম ঢেকি লাগলো না, অথচ আমাদের ছাতু রেডি হয়ে গেল। আর এটা যে খেতে এত মজা, বিভিন্নভাবে ছাতু খাওয়া যায়। আমি আপনাদের পরবর্তী রেসিপিগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।